বাংলা ভাষার উপর একটি উপস্থাপনা।
আপনারা অনেকেই জানেন, গুরুত্বের বিচারে, প্রয়োজনীয়তার বিচারে সারা পৃথিবীর 417টি ভাষার মধ্যে রাষ্ট্রসংঘ বাংলা ভাষাকে তৃতীয় স্থানে রেখেছে। আপনারা এটাও জানেন যে এই মুহূর্তে সারা বিশ্বে প্রায় 36 কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলেন, বাংলা পড়েন, বাংলা জানেন। আপনারা এটাও জানেন যে বাংলা এমন একটা ভাষা, অন্য ভাষা শিক্ষার ক্ষেত্রে যেগুলো ব্যবসায়িক কারণে, বাণিজ্যিক কারণে ব্যবহার হয়, যেমন ইংরেজি, যেমন জার্মানি বা ফ্রেঞ্চ, কিন্তু সাহিত্য কাব্যের বিচারে অন্য ভাষার মানুষ সবচেয়ে যে ভাষাটা বেশি শিখতে চায়, সেখানেও বাংলা ভাষার স্থান দ্বিতীয়। আমার এই কথাগুলো বলার অর্থ, বাংলা ভাষা নিয়ে যারা চর্চা করছেন, যারা দীর্ঘদিন ধরে করছেন, তাদের প্রতি সাধুবাদ জানানো এবং এটা জানিয়ে দেওয়া, বিশেষ করে এখানে অনেক অভিভাবক আছেন তাদের কাছে, যে এই এত আনন্দ, এত ভালো লাগার মধ্যেও কিছু খারাপ লাগা আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে বাংলা, বাঙালি এগুলো বললে কোথাও একটা এমন প্রেক্ষাপট তৈরি হয়, এমন একটা চালচিত্র তৈরি হয়, যেটা বোধহয় পৃথিবীর অন্য ভাষাভাষী মানুষ নিশ্চয়ই তাদের ভাষা নিয়ে তাদের গর্ব আছে, তাদের সংস্কৃতি নিয়ে তাদের অহংকার আছে, কিন্তু কোথাও যেন আমার নিজেকে মনে হয় যে এত বড় প্রেক্ষাপট, এত বড় চালচিত্র বাংলা ভাষা ছাড়া বোধহয় সম্ভব নয়। একটা ভাষা, যে ভাষায় কথা বলতেন স্বামী বিবেকানন্দ, একটা ভাষা যে ভাষায় কথা বলতেন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, একটা ভাষা যে ভাষায় দুটো দুটো স্বাধীন রাষ্ট্রের জাতীয় সঙ্গীত রচিত হয়েছে, একটা ভাষা যা এখনো 37 কোটি মানুষ প্রতিদিন উচ্চারণ করেন, একটা ভাষা গোটা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনকে মন্ত্র দিয়েছিলেন যিনি, সেই সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম, সেই সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের ভাষা হলো বাংলা। শৈশব থেকে যিনি বাংলা জানতেন না, বেশি বয়সে এসে বাংলা শিখেছেন এবং নতুন ভাষার আবিষ্কার করেছেন, নতুন ছন্দের আবিষ্কার করেছেন, সেই মাইকেল মধুসূদন দত্তের ভাষা বাংলা। যে বীর সন্ন্যাসী অজস্র কষ্ট স্বীকার করে এই বাংলার মাটি থেকে দুরূহ এক দীর্ঘ যাত্রার শেষে গিয়ে পৌঁছেছিলেন চিকাগোয় এবং বিশ্ব ধর্ম মহাসম্মেলনে ভারতবর্ষের ছবিটাকে তুলে ধরেছিলেন উজ্জ্বল রূপে, তাঁরও মাতৃভাষা সেই স্বামী বিবেকানন্দের মাতৃভাষা বাংলা। সমস্ত পৃথিবীতে যে সাহিত্যকে চিরায়ত ধরা হয়, বাংলা থেকে তার দুটি একটি উদাহরণ দিতে গেলে কথামৃতের নাম আসে, সেই শ্রী শ্রী রামকৃষ্ণের ভাষা বাংলা। এগুলো আমাদের গর্ব, এগুলো আমাদের অহংকার। বাংলা ভাষায় যারা গান গেয়েছেন, বাংলা ভাষায় যারা নাটক করেছেন, বাংলার সাহিত্যে যারা চর্চা করেছেন, বাংলার কবিতাকে যারা সমৃদ্ধ করেছেন, তাদের কথা ভাবলে আমাদের গর্বে, অহংকারে, আনন্দে বুক ভরে ওঠে।
কিন্তু যখন সামনের দিকে তাকাই, যখন আমার পরবর্তী সময়টার দিকে তাকাই, তখন দুঃখ হয়। আমি আপনাদের দু একটি ছোট অভিজ্ঞতা আপনাদের সঙ্গে ভাগ করে নেব, তাহলেই বুঝতে পারবেন কোথায় এসে দাঁড়াচ্ছি। সল্টলেকে একটা ওয়ার্কশপ হচ্ছে রবীন্দ্রসঙ্গীতের, সেখানে আমি এবং আমার অনুজ প্রতিম বন্ধু শ্রীকান্ত আচার্য গিয়েছিলাম। শ্রীকান্ত ব্ল্যাকবোর্ডে গান লিখে দিচ্ছিল লেখার জন্য ছেলেদের, পরে গানটা ওরা শেখাবে, শ্রীকান্ত শ্রাবণী এরা। তো দেখা গেল পেছনের দিকে কিছু ছেলে মেয়ে লিখছে না। তা শ্রীকান্ত উঠে গিয়ে জিজ্ঞেস করলো যে বাবু তোরা লিখছিস না কেন? তাদের বাবা মারা উত্তর দিল, না ওরা আসলে <clears throat> বাংলাটা তো পড়ে না। তখন শ্রীকান্ত জিজ্ঞেস করলো, সে তো অনেকেই ইংরেজি পড়ে, বাংলাটা ছোটোর দিকে পড়ে না, কিন্তু এইটুকু বাংলাও জানে না। তখন বললো, না না আসলে এখানে বাংলা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ আছে, কিন্তু আমরা ওদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ দিয়েছি হিন্দি, বাঙালি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ দিয়েছেন হিন্দি, মা বলছেন। শ্রীকান্ত জিজ্ঞেস করলেন কেন? বললেন না বাংলা ভাষাটা বড্ড কঠিন, হিন্দিটা খুব সহজ। যে আরজিকর মেডিকেল কলেজের এই আরজিকর ভদ্রলোক কে ছিলেন? বিশ্বাস করুন, ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, মানুষকে তারা চেনে না, তার জীবনকে তারা জানে না। তাহলে ক্ষুদিরাম বসুকে তারা চিনবেন না, প্রফুল্ল চাকিকে চিনবেন না, আচার্য প্রফুল্লচন্দ্রকে চেনার কোনো প্রয়োজন বোধ করবে না এই শিক্ষা ব্যবস্থা। তাহলে সেই বাঙালি কোথায় গিয়ে দাঁড়াবে? সেই বাঙালি কি আগামী প্রজন্মে কবিতা পড়বে? কবিতা শোনবার জন্য এইভাবে সমবেত হবে এক জায়গায়? হবে না। কিন্তু আমি আপনাদের কাছে প্রশ্ন করছি, নিজের বুকে হাত দিয়ে জিজ্ঞেস করুন, নিজেকে জিজ্ঞাসা করুন যে আপনার ছেলেটিকে, আপনার মেয়েটিকে আপনি চাইছেন সে একজন সফল মানুষ হোক। সফলতা কিসে? না সে যেন অনেক বড় হয়। বড়টা কিসে? না সে যেন অনেক ডিগ্রি ডিপ্লোমা পায়। ডিগ্রি ডিপ্লোমা কেন? না যেন একটা বড় চাকরি পায়। কেন? না তাতে সে অনেক পয়সা, অনেক টাকা, অনেক ডলার রোজগার করবে, তাতে সে জীবনের বাস্তবিক সুখ বৈভবকে কিনতে পারবে, তার জীবনে কোনো অস্বাচ্ছন্দ্য থাকবেন না। তাই অনেক বাবা, মধ্যবিত্ত বাবা, টিফিনে মুড়ি আর চাঁপা কলা খেয়ে কাটাচ্ছেন এই স্বপ্ন নিয়ে যে ছেলেকে নরেন্দ্রপুরে ভর্তি করেছি, এরপরে খড়গপুর আইআইটি, তারপরে আমেরিকা, এই একটা রাস্তা ভেবে রেখেছেন। আপত্তি করছি না, আমার নিজের শৈশব অত্যন্ত দারিদ্র্যে কেটেছে। ক্লাস 10-এ পড়বার পর আমি প্রথম ফুল প্যান্ট পরার সুযোগ পেয়েছি। হাফ প্যান্ট এবং পায়জামা পরে স্কুলে যেতাম, সেটা দারিদ্র্যের কারণে, সেটা অন্য কথা। কিন্তু যে স্বপ্ন আমার বাবা মারা দেখতে চাইতেন যে আমার ছেলে বড় হোক, তাতে কোনো দোষ নেই, তাতে কোনো অন্যায় নেই। কিন্তু ওই স্বপ্নের পাশে নিজেকে জিজ্ঞাসা করে দেখুন তো, কোথাও কখনো ভাবেন যে আমার ছেলে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, কম্পিউটার সায়েন্টিস্ট হোক, কিন্তু একজন বাঙালিও হোক, সে জানুক শরৎচন্দ্র কে ছিল, সে জানুক রবীন্দ্রনাথ আসলে কত বড় ছিলেন, সে জানবার চেষ্টা করুক রাসবিহারী বসু কে ছিলেন, নেতাজি সুভাষচন্দ্র 90 দিন ধরে সমুদ্রের নিচ দিয়ে গিয়েছিলেন কেন, কোথায়। কারুর কিন্তু উৎসাহ দেখি না আজকাল আর। তাই দুঃখ লাগে, কষ্ট হয় যে এই যে চর্চা সংস্কৃতি নিয়ে, শিক্ষা নিয়ে, মানুষের ভালো লাগা নিয়ে, ধীরে ধীরে আমাদের অজান্তে সেটা ক্ষীণ হয়ে আসছে। যত বেশি হ্যারি পটার বিক্রি হচ্ছে, বাবা মায়েরা কিনছেন, তত বেশি বিভূতিভূষণ কি প্রেমেন্দ্র মিত্র কেনা হচ্ছে না। হ্যাঁ, ঘনাদা বা টেনিদাকে আমাদের ছেলে মেয়েরা চিনছে না। এইটাই দুঃখের। অনেক চরিত্র, বিশাল চালচিত্রটা যেখানে ঝলমল করছে মণিমাণিক্য। একটা ছোট ঘটনা এই খড়দার মাটিতে দাঁড়িয়ে হয়তো আগেও বলেছি, আজও আমি শেষ করব ওইভাবে, ওই কথাটি বলে, যে এখনো বাংলার বাইরে, ভারতবর্ষের বাইরে বাঙালিরা একটা অসাধারণ সম্মান পেয়ে থাকেন, সেটা কিন্তু তাদের ওই চালচিত্রের জন্য। কত হাজার কম্পিউটার সায়েন্টিস্ট হয়েছে, কতজন ডাক্তার হয়েছে, তার জন্য কেউ বাঙালিকে মনে রাখে না। জব্বলপুরে গেছি অনুষ্ঠান করতে, রাতে অনুষ্ঠান, শীতকাল, সঙ্গে আরতি মুখোপাধ্যায়, মান্না দে ওরাও রয়েছেন। আমরা একটা হোটেলে ছিলাম। অনুষ্ঠান শেষ হয়েছে রাত্রি 1:30টার পরে। আমি বারান্দায় করিডোরে একা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, সিগারেট খাচ্ছিলাম। দূর থেকে দেখছি এক ভদ্রলোক আসছেন, অদ্ভুত পোশাক, ধুতি এবং ওপরে একটা মিলিটারি জ্যাকেট, এবং মনে হলো পেছনে একটা রাইফেল রয়েছে তার, আর এদিকে একটা টর্চ রয়েছে ঝোলানো ক্রস বেল্টে, এবং তিনি আমার দিকেই এগিয়ে আসছেন। অত রাত, জব্বলপুর, কাউকে চিনি না, বাকি শিল্পীরাও যে যার ঘরে, আমি একা। একটু ভয়ই পেয়েছিলাম। বিশ্বাস করুন, ভদ্রলোক আমার বাবার চেয়েও তার বেশি বয়স হবে। যখন কাছে এলো দেখলাম, উনি আমাকে খুব কম্পিত কণ্ঠে জিজ্ঞাসা করলেন, "Are you coming from Calcutta?" আমি বললাম, "ইয়েস।" আমি ভাবলাম একটু আগে আমি মঞ্চে 1 ঘন্টা কবিতা বলেছি, অনেক মানুষ আপ্লুত হয়েছেন, ধন্যবাদ জানিয়েছেন, তাদেরই মতো কেউ একজন হবেন কবিতার অনুরাগী। কিন্তু না, তিনি জিজ্ঞাসা করলেন আমি কলকাতা থেকে এসেছি কিনা। আমি বললাম হ্যাঁ। এবং বিশ্বাস করুন, সেই 90 অতিক্রান্ত বৃদ্ধ ভদ্রলোকটি হঠাৎই নিচু হয়ে আমার পায়ে হাত দিয়ে প্রণাম করতে গেলেন। আমি বললাম, এ কি করছেন, আপনি তো আমার বাবা, who is your God? তখন উনি বললেন যে আমি আইএনএতে ছিলাম, নেতাজির সেনাবাহিনীতে। যুদ্ধে আমার একটা পা, কাঠের পা, এখন যুদ্ধে একটা পা কাটা গেছিল। আমি নেতাজিকে দেখেছি, আমার আর ঈশ্বরকে দেখার দরকার হয়নি। আমি নেতাজিকে দেখেছি, ভারতবর্ষের আর কাউকে আমার চেনার দরকার হয়নি। অত বড় মাপের মানুষ, সেই দেশ থেকে, সেই মাটি থেকে আপনি আসছেন, আপনার পায়ে সেই মাটির ধুলো আছে, তাই আপনার পা ছুঁয়ে আমি আমার ভগবানকে প্রণাম করতে চাইছি। আমার চোখে জল এলো। ভাবলাম আমরা তো হীন অতি সাধারণ মানুষ, কিন্তু বাঙালি সারা পৃথিবীর কাছে আজও এইভাবে সমাদৃত শুধু তার ওই অতীত কর্মকাণ্ডের জন্য, ওই ভয়ঙ্কর বড় হয়ে ওঠার জন্য। আমাদের ছেলে মেয়েকে আমরা শুধু পয়সায় বড় করতে চাইছি, বৈভবে বড় করতে চাইছি, বিলাসে বড় করতে চাইছি। সে বড়টা কি সত্যি বড়, একটু বাবা মায়েরা ভেবে দেখবেন। স্কুল টাইমে মায়েরা বাচ্চাদের নিয়ে যান। আমি নিজে কানে শুনতে পাই একজন মা তার বাচ্চাকে বলছে যে কালকে টিফিন দিয়েছিলাম, তুই অন্যকে কেন দিয়েছিস, তুই নিজে খাসনি কেন?
কালকে যদি দেখি যে তুই অন্যকে দিয়েছিস, তোকে কিন্তু ভীষণ মারবো। একটা মা তার ছেলেকে শিখিয়ে দিচ্ছে কাউকে দিও না, নিজে খাও। সেই ছেলে বড় হয়ে ওই মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে যে এই বুড়িটা আমার বাড়িতে কেন, এই বুড়িটা আমার বাড়িতে কেন, আমি রোজগার করছি, আমি খাবো। আমার কে শেখালো? কে শেখালো? মা শেখালো। একটু মায়েরা ভাবুন। আমি স্কুলে পড়েছি, হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিয়েছি, পরে গ্র্যাজুয়েশন করেছি। আমার মা কোনোদিন আমার স্কুল কলেজ দেখেননি। এখন প্রতিটি স্কুলে গিয়ে দেখুন মায়েরা সকাল থেকে সন্ধে অবধি স্কুলে বসে আছেন। কেন না ছেলে তার ভেতরে স্কুলে পড়াশোনা করছে, তিনি ছেলেকে সঙ্গে নিয়ে ফিরে যাবেন। জানি না এই কালচার, এই সংস্কৃতি কোথা থেকে এলো এবং এতে করে ছেলেদের কি উন্নতি হচ্ছে। চতুর্পাশে যুব সমাজের মধ্যে যে অবক্ষয় দেখতে পাচ্ছেন প্রতিদিন, প্রতি মুহূর্তে, গোটা পৃথিবীর কাছে বাঙালিকে লজ্জায় মাথা নিচু করতে হচ্ছে। একটু মায়েরা ভেবে দেখুন, একটু ছেলেদের ফুটবল খেলতে দিন। বিবেকানন্দ বলেছিলেন গীতা পড়ার চেয়ে ফুটবল খেললে বেশি লাভ হয়। একটু খেলাধুলো করতে দিন। একটা অনুষ্ঠানে আমি গিয়েছিলাম, পিকে ব্যানার্জি ছিলেন আমার সঙ্গে, কিংবদন্তি ফুটবলার। ফুটবল খেলার ফাইনাল খেলা ছিল। আমি নিজে ফুটবল প্রেমিক, সেই হিসেবে আমন্ত্রিত ছিলাম। সেখানে একটি ছেলে দুবার গোল দিল না। প্রদীপ দা আমাকে বললেন, তুই খেয়াল করলি ছেলেটা ইচ্ছে করে গোল দিল না? আমি বললাম, কেন বলুন তো? বললো, দুবারই কিন্তু ও লম্বা ছেলে, লাফালেই মাথাটা ছোঁয়ালেই গোল পায়, কিন্তু সরে গেল। ইন্টারভেলে ছেলেটাকে ডেকে প্রদীপ দা বলল, তুই কি রে, দুবার দুবার দুটো ক্রস এলো, মাথা ঠেকালেই তো গোল, তুই মাথা সরালি কেন? বললো, বাবা এমনিতেই ফুটবল খেলতে দিতে চায় না, তারপরে বলেছে বাবা খেলতে দিতে পারি একটা শর্তে, তুমি হেড দেবে না। হেড দিলে নাকি মাথা গন্ডগোল হয়ে যেতে পারে, পড়াশোনা খারাপ হয়ে যেতে পারে। তা প্রদীপ দা বললো, দেখ আমি তো এত হেডে গোল করেছি, এখন অব্দি তো মনে হয় না আমার মাথাটা বিগড়ে গেছে। তো একটু বাঙালিরা ভাবুন কি জায়গায় চলে গেছেন, কি করছেন ছেলে মেয়েদের নিয়ে। এই অবিমৃষ্যকারিতার মিছিল যদি চলতে থাকে, এইভাবে বিস্মরণের ঐতিহ্য যদি গড়ে তোলেন, ঘরে ঘরে যদি রবীন্দ্রচর্চা বন্ধ হয়ে যায়, ঘরে ঘরে যদি সাহিত্য সংস্কৃতির আসর বন্ধ হয়ে যায়, ওই টিভির সিরিয়ালটাই সবটুকু কিনে নেয়। এটা মনে রাখবেন যে টিভিতে সিরিয়াল যারা বানায় তারা বোকা নয়। অনেক রুচিবান মানুষ বলেন যে টিভিতে যেগুলো দেখায় ওগুলো আমাদের জন্য না, তৃতীয় শ্রেণীর লোকেদের জন্য, আমি দেখি না। কিন্তু কখনো ভেবে দেখেছেন কি যে এই তৃতীয় শ্রেণীর লোকেরা কারা? একজন চিত্র পরিচালক আমাকে বলেছিলেন যে আপনি যে গল্পটা বলছেন এটা নিয়ে আমি ছবি করব না। আমি বললাম, কেন? বললো, এটা করলে আপনি দেখবেন, আপনার মতো লোক কটা শহরে? 100 জনের মধ্যে 12 জন। তাহলে বাকি যে লোকগুলো রইল, আমি ওদের জন্য বেদের মেয়ে জ্যোৎস্না বানাবো, আমার পয়সা হবে। তাহলে শিক্ষা, স্বাস্থ্য, পরিবহন, যেখানে যাবেন শুধু মাফিয়া রাজ, পয়সার গল্প। কি করে পয়সা আসবে তাই। এক একটা নামি দামি স্কুল, ক্লাস 5 থেকে আমরা তো 10 টাকা মাইনে পড়েছি, কি জানি তাতে বড় কতটা অমানুষ হয়েছি জানি না, কিন্তু এখন তো প্রতি সাবজেক্টে 3টে করে টিউটার লাগে। ডাক্তারের কাছে যান, সেখানেও তাই। আপনার ডান দিকের নাকে ব্যথা হলে বাঁ দিকের নাকে স্পেশালিস্ট ওটা দেখবেন না, উনি বলবেন বাঁ নাকের জন্য আলাদা স্পেশালিস্ট আছে। কত রকম ভাবে বাঙালিকে শোষণ করা যায়, কত রকম ভাবে গাধা বানানো যায়, তার একটা প্রতিযোগিতা গত কয়েকটা দশক ধরে চলে আসছে এবং আমরা তার শিকার হচ্ছি। সবচেয়ে ভাবতে অবাক লাগে, আমি আমার এক বন্ধুর ছেলে, সে সম্প্রতি ইঞ্জিনিয়ার হয়েছে এবং বিদেশে চাকরি পেয়েছে। তো বিদেশে যাবার সময় সে আমার কাছে এসেছিল যে তুমি আমাকে কিছু গান আমার এই কম্পিউটারে আমি লোড করে নিয়ে যাব, তুমি দাও। তা আমি বললাম তুই কিছু ভালো বাংলা গান নিয়ে যাও, ওখানে তো পাবি না। তার উত্তরে আমাকে বলল, হ্যাঁ বাংলা মানে ওই তুমি দু একটা রবীন্দ্রসঙ্গীত দিতে পারো, আর তোর শোনো তুমি কিছু বরং আমাকে ইয়ে দাও, ফোক গান দাও, ওই বিহার উত্তরপ্রদেশ ওইসবের। আমি বললাম তুই বাউল ভাটিয়ালি? না ওগুলো ভাল লাগে না। এবং অবাক কাণ্ড, আমি বললাম হেমন্ত মুখার্জির কিছু গান নিয়ে যাও, ওখানে অনেক বাঙালি শুনতে চাইবে, তুই শোনাতে পারবি। বললো হেমন্ত মুখার্জি, সন্ধ্যা মুখার্জি, হ্যাঁ এইগুলো হয় না তুমি। আমি বললাম তাহলে কোনটা গান? বলে ও একটা শোনালো আমাকে, সেটা গান মনে হলো না মেশিন গান মনে হলো। কবিতা লিখতে গেলে একটা ভালো ঘটনা আমাকে আনন্দ দিল যে বিশাখার মেয়ে, সে এই প্রজন্মের, সেও বাংলা কবিতা লিখছে। এটা বিশাখা এবং তাদের এই পরিমণ্ডলে থাকার ফল, যে সে বাংলাকে ছাড়লো না, বাংলাকে ধরলো আরো। আর আমাদের ছেলে মেয়েরা, মায়েরা বলছে যে বাংলাটা বড্ড কঠিন বলে আমি বাঙালির ছেলে, আমার ছেলেকে বা মেয়েকে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিন্দি দিয়েছি, হিন্দিটা সহজ। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এতগুলো কথা বললাম। আজকের অনুষ্ঠান সার্থক হোক, আপনাদের উদ্যোগ এদের পেছনে থাকুক। আমি হয়তো একটু বেশি সময় নিলাম, আসলে এই আক্ষেপের কথাটা, এই দুঃখের কথাটা প্রতিদিন বলতে চাই, কারণ আমি যা লিখেছি সেটা খুব অকিঞ্চিৎকর, না থাকলে বাংলা সাহিত্যের কিছু যাবে আসবে না। কিন্তু বাঙালি জয় গোস্বামীকে ভুলে যাবে, শক্তি চট্টোপাধ্যায়কে ভুলে যাবে, বাঙালি বঙ্কিম শরৎ রবীন্দ্রনাথ পড়বে না, এইরকম একটা স্থিতি, এইরকম একটা অবস্থান আসতে চলেছে আগামী প্রজন্মের কাছে। একটু মায়েরা ভাবুন, একটু বাবারা ভাবুন। নমস্কার।